নমস্কার বন্ধুরা, শেষমেশ রাজ্যের কোন কোন জেলায় কবে কবে কোন তারিখে ঝড় বৃষ্টি হবে তার লিস্ট জারি করেছে। তো আপনাকে আমি দেখে দিচ্ছি। আমি প্রথমত আজকে সাত তারিখ, তার লিস্ট এখানে দেখুন, সাতের ডেট দেখুন দেখুন দেওয়া রয়েছে, স্পেশাল বুলেটিন দেওয়া রয়েছে এখানে। থান্ডারস্টর্ম ওয়ার্নিং সাতই মে থেকে এগারোই মে, একটু ভালো লক্ষ্য করে দেখুন বন্ধুরা, সাতই মে থেকে এগারোই মে, দেখুন এখানে সাতই মে থেকে এগারোই মে, আজকে থেকে এগারো তারিখ পর্যন্ত, ঠিক আছে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি। এবং দেখুন হেভি রেইন সাতই মে, হেভি রেইন ঝাড়গ্রাম ইস্ট পশ্চিম এবং ইস্ট ওয়েস্ট পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে দেওয়া রয়েছে এখানে। এরপর আট তারিখেও ন তারিখে বলা হয়েছে হতে পারে, কোথায় সেটা কিন্তু বলা হয়নি, বাট হবে সেটা বলা হয়েছে। এবং আমি আপনাকে আরও দেখে দিচ্ছি আমি, এই দেখুন এখানে পুরো লিস্ট এখানে দেওয়া সাত তারিখে, আট তারিখে, ন তারিখে, দশ তারিখে বলা হয়েছে বন্ধু, ঠিক আছে। মানে প্রতিটা ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার দেখুন এখানে বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করে দেখবেন, আপনি যদি এখানে পেয়ে যান, এখন প্রথম সতর্ক সতর্কতা প্রথম দিন সাত তারিখ, সাত তারিখ দেখুন বন্ধুরা, ঠিক আছে। কোন কোন জেলায় হবে এই দেখুন, এই যে চিহ্নটা আছে না, এটা আইসক্রিমের মতো সবুজ, এটা মানে হচ্ছে এই জেলাগুলিতে বৃষ্টি এবং ঝড় হবে। কোন কোন জেলা সেটা আছে সেটা যেমন দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ আজকে, ঠিক আছে। আট তারিখে দেখুন বলা আছে বন্ধুরা, দেখুন আট তারিখেও কিন্তু সেম একই, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এটা কিন্তু আট তারিখের কথা বলছি আমি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, যদি কোনো বাদ যায় অবশ্যই আপনারা দেখে নেবেন স্ক্রিনে, কিছু বাদ। উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এটা কিন্তু আগামীকাল আট তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। চলে যাবো আমরা এবার নয় তারিখে, নয় পাঁচ দু হাজার চব্বিশ, লক্ষ্য করে দেবেন নয় পাঁচ দু হাজার চব্বিশ সতর্কতার দিন দেওয়া রয়েছে এখানে। এটাও কিন্তু সেম একই রকম দেওয়া রয়েছে। এটা দেখুন যে আইসক্রিমটা দেখেন, দেখুন লাল আইসক্রিম দেখা যাচ্ছে, এটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঘন্টায় ঝড় হওয়া হবে। আর এই সবুজটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝড় হবে, ঠিক আছে। তো এখানে দেখুন যেটা লাল সেটা হচ্ছে ন তারিখে, যেমন কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আপনারা দেখে নেবেন। তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এরপরে যেগুলো হালকা যেগুলো হবে সেগুলো মুর্শিদাবাদ, বীরভূম, পুরো রাজ্যে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু হবে।
এরপর দেখুন আরও বন্ধু দেওয়া রয়েছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। যদি আপনারা দেখেন এই যে তিনটা জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় হবে, যেটা এগারো তারিখের কথা বলা হয়েছে। আমি একটু দেখে নিই, এগারো তারিখে, সরি দশ তারিখে, দশই মে এগারো তারিখ পর্যন্ত সকাল আটটা ত্রিশ পর্যন্ত বলা হয়েছে এটা। সেটা বৃষ্টি হবে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিন জেলায় ভারী বৃষ্টি এবং প্রচুর ঝড় হবে, যেমন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় হবে। এটা কিন্তু আবহাওয়ার বার্তা, কিন্তু আগের থেকে কিন্তু বলা হয়েছে এটা। বন্ধুরা সাবধান থাকবেন, সুস্থ থাকবেন। কমলা সতর্কতা দেওয়া রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি হবে কিন্তু বন্ধুরা, সাবধান থাকবেন। হলুদগুলো দেওয়া রয়েছে এখন বন্ধুরা যেগুলো, সেগুলো কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগ, অর্থাৎ পশ্চিমবঙ্গে পুরো পশ্চিমবঙ্গটা কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা রয়েছে। ঠিক আছে, আমি আবার আপনাকে আপডেট দেবো পরবর্তীতে, সঙ্গে থাকবেন।